বেআইনিভাবে বাংলাদেশে ফিরে যাওয়ার আগে পুলিশের জালে দুই নাবালক সহ মোট ছজন, যাদের সঙ্গে রয়েছে চারটি শিশু। বেআইনিভাবে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ, এরপর পুনরায় বাংলাদেশে ফিরে যাওয়ার আগে পুলিশের জালে ছয় বাংলাদেশি, যাদের মধ্যে দুজন নাবালক।
কোথা থেকে এসেছিলে?
আহমেদাবাদ, গুজরাট।
আহমেদাবাদ, গুজরাট থেকে।
ওখানে কাজ করতে?
ওখানে কাজ করতাম, আমাদের বাড়িঘর সব ভেঙে গেছে, ওখান থেকে চলে যাচ্ছি। ওখানে পুলিশে ধরেছে, ধরে আমার বউ ছেলে মেয়ে আগে পাঠিয়ে দিয়েছে আর বলছে তোরা আগে চলে যা।
কবে এসছো বাংলাদেশ?
আমরা
তুই বলতে গেলি কেন? তুই ওখানে বুক করে রেখে তারপরে যদি আবার বলি যে
কবে এসেছিলে বাংলাদেশ থেকে?
হ্যাঁ?
বাংলাদেশ থেকে কবে এসেছিলে?
আমরা এসেছি প্রায় 5-7 বছর আগে।
থাকতে কোথায়? আহমেদাবাদে?
আহমেদাবাদ, চন্ডোলা তালাও।
ওখানে কি কাজ করতে?
ওখানে
ভাঙাড় করতাম আমরা।
সেটা করে দিবি যে হ্যাঁ,
ওখানে কি কাজ করতে তুই?
ভাঙাড় করতাম।
ভাঙা করতাম, প্লাস্টিক।
ওখানে বাড়িঘর ভেঙে দিয়েছে?
হ্যাঁ, আমাদেরকে এখান থেকে ভাগাই দিত।
পুলিশ সূত্রে খবর, বৃহস্পতিবার গোপন সূত্র মারফত খবর পেয়ে উত্তর 24 পরগনা জেলার বনগাঁ থানার বাঘের বটতলা এলাকা থেকে ছজনকে আটক করে বনগাঁ থানার পুলিশ। এরপর তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে জানা যায়, 5 বছর আগে বেআইনিভাবে তারা বাংলাদেশ থেকে এদেশে অনুপ্রবেশ করেছিল। এরপর তারা আমেদাবাদে গিয়ে স্থায়ী বসবাস শুরু করে। সেখানে ভাঙড়ির দোকানে কাজ করত বলে সূত্রের খবর। বর্তমানে দেশের বিভিন্ন জায়গায় যেভাবে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ধরপাকড় চলছে, সেই ভয়ে তারা পুনরায় বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য বনগাঁতে এসেছিল। ধৃতদের নাম শিমুল শেখ, তাজিনুর শেখ, নাজমা শেখ, সুলতানা শেখ, রমজান শেখ, সুক শেখ। এরা সকলেই বাংলাদেশের খুলনা জেলার বাসিন্দা। এদের সঙ্গে চারটি শিশু ছিল বলে পুলিশের দাবি। ধৃতদের এদিন বনগাঁ মহকুমা আদালতে তোলা হয়। পাশাপাশি এই বিষয়ে সরকারি আইনজীবী সমীর দাস কি বলছেন শোনাবো আপনাদের।
মোট চারজন আসামিকে বনগাঁ থানার পুলিশ গতকাল বাঘের বটতলা এলাকা থেকে সাসপিশিয়াস মুভমেন্ট যখন তারা করছিল, তখন সন্দেহ হওয়াতে তাদের জিজ্ঞাসাবাদ করাতে তারা কোনো ভারতে আসার কোনো সাপোর্টিং ডকুমেন্টস, ভিসা, পাসপোর্ট এসব কোনো কিছুই দেখাতে পারেনি। সেই জন্যে পুলিশ তাদের গ্রেপ্তার করে বনগাঁ থানায় নিয়ে আসে এবং আজকে লার্নেড এসিজেএম কোর্ট তাদের প্রডিউস করে। 4 দিনের তাদের পিসি। আর পুলিশ তদন্তে পুলিশ রিমান্ডে যাবে এবং সেখানে জিজ্ঞাসাবাদে জানা যাবে যে তারা কী জন্যে ভারতে প্রবেশ করেছে, কেন এসছে। তাদের মূলত এই চারজনের বাড়ি নড়াইল ডিস্ট্রিক্টের মধ্যে এবং খুলনা ডিস্ট্রিক্টের মধ্যে এরা বসবাস করে। সঙ্গে চারটে সাকিন বেবি রয়েছে এদের সঙ্গে এবং দুগ্ধপোষ্য শিশু রয়েছে তাদের মধ্যে। এই অবস্থায় তাদের পুলিশ তদন্ত গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার করে তাদেরকে পুলিশ রিমান্ডে নেবে এবং পুলিশ তদন্ত করে দেখবে যে তাদের উদ্দেশ্যটা কী ছিল, যে ভারতবর্ষে যে আর এসছে তারা কী কারণের জন্য, তারা কোনো কাজের জন্যে না এখানে চিরস্থায়ীভাবে বসবাস করার জন্যে, সেইগুলো পুলিশ তদন্ত করে ব্যাপারটা খতিয়ে দেখছে এবং তদন্তের পরে প্রকৃত ঘটনা আরও জানা যাবে যে এরা কী উদ্দেশ্যে ভারতবর্ষে এরা প্রবেশ করেছিল।